নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাবো শ্রীশ্রী মায়ের কথা। আমাদের জীবনে চলার পথে সবসময় কিছু না কিছু দুঃখ, বিপদ, আপদ, অশান্তি আছেই। সেগুলো থেকে আমরা নিস্তার পাই না, আর তখনই আমরা ভীষণভাবে হতাশ হয়ে পড়ি, কোথায় যাব, কি করব ভেবে পাই না। এই পরিস্থিতিতে ঠাকুর মায়ের উপদেশ আমাদেরকে এগুলো থেকে নিস্তার দেবে বা মুক্তি দেবে। তাই ঠাকুর মায়ের উপদেশগুলো ভালো করে শুনুন। তাই বলবো এই ভিডিওটি শেষ অবধি শুনুন। সেগুলো থেকে নিস্তার পাওয়ার জন্য, সেই অশান্তিকে শান্তিতে পরিণত করার জন্য শ্রী শ্রী maasaradadevi কতগুলি কথা বলেছেন। শ্রী শ্রী মায়ের দেখানো পথে চললে জীবনে বিপদ আপদ অশান্তি থেকে মুক্তি পাওয়া যাবে। কি সেই পথ? চলুন আমরা দুটি ঘটনার মাধ্যমে শুনব। শ্রী শ্রী মাকে আমরা সাধারণত খুব শান্ত স্মিতহাস্যভাবেই দেখেছি, কোনোদিন অসন্তুষ্ট বা রাগতে দেখিনি। শ্রী শ্রী মা ছিলেন খুবই সরল, সাদাসিধা, খুব সাধারণ রমণীর মতনই তিনি থাকতেন। তার মধ্যে কখনো রাগ বা অসন্তোষ কেউ দেখতে পায়নি। কিন্তু মায়ের এক ভক্ত মহিলা বলছেন, আমার জীবনে এমন একটি অভিজ্ঞতাই হয়েছিল যেখানে মাকে আমি এই প্রথমবার অসন্তুষ্ট ও কড়া ভাষায় কথা বলতে শুনেছিলাম। চৈত্রের শেষ দিকে একদিন সকালে মায়ের চরণ দর্শন করতে উদ্বোধনে গেছি। মা তখন উপরে ঠাকুর ঘরের পাশের ঘরটিতে অন্য কিছু সম্ভ্রান্তকুল ভদ্রমহিলার সঙ্গে বসেছিলেন এবং তাদের নানা রকম প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। আমাকে দেখে বললেন, বৌমা এসো, আজ তোমার কথাই ভাবছিলাম। অনেক দিন হলো বৌমা আসে না, তা বেশ করেছ আজ এসে, প্রসাদ পেয়ে তবে যাবে। আমি মাকে প্রণাম করে কিছুটা দূরে গিয়ে বসলাম ও তাদের কথোপকথন শুনতে লাগলাম। ওই ভক্ত মহিলার মধ্যে একজন মাকে বলছেন, মা একটা উপায় করে দিন, স্বামীর ব্যবসার যাতে উন্নতি হয়, ওনার অনেক শত্রু, সেই শত্রু যাতে নাশ হয়। আপনি চাইলে তো সবই পারেন, এর জন্যে যা করতে হয় আমি করব। অর্থাৎ যে আমার এই সমস্ত শত্রু নাশ করে দিন, আমার স্বামীর ব্যবসার উন্নতি করুন, এর জন্য যা করতে হবে আমি করব, বলছেন ভদ্রমহিলা মাকে। তার কথা শুনে মায়ের মুখাবয়ব কেমন যেন পাল্টে গেল। আগে কখনো মায়ের এইরূপ আমি দেখিনি। রুদ্রমূর্তি। মা ভক্ত মহিলাটিকে তৎক্ষণাৎ তিরস্কার করে বললেন, এ কি হীন বুদ্ধির কথা? তুমি কি আমার কাছে সিদ্ধাই চাইতে এসেছ? অর্থাৎ তন্ত্র মন্ত্র করে তার এই শত্রু নাশ করতে এবং স্বামীর ব্যবসার উন্নতি করার কথা। মা বলছেন, আমি কি মানুষের ক্ষতি করব? ঠাকুর সিদ্ধাই ঘৃণা করতেন, বলতেন তন্ত্র করে লোকের অসুখ সারবে, আয় উন্নতি হবে, বশ হবে, এসব ভালো নয়, এতে ভগবানকে ভুলে যেতে হয়। অসুখ করলে ডাক্তার বদ্যি রয়েছে কি করতে, আয় উন্নতির জন্যে পরিশ্রম করতে হয়, আর মানুষকে বশে করতে গেলে ভালোবাসতে হয়, ভালোবাসায় সব হয়। কি অসাধারণ কথা! কত সহজ সরল পথ ঠাকুরমা বলে দিচ্ছেন যে অসুখ করলে ডাক্তার বদ্যি রয়েছে, আয় উন্নতির জন্য পরিশ্রম করতে হবে, আর মানুষকে বশে আনতে গেলে কোনো মানুষকে ভালোবাসতে হবে, ভালোবাসাই সব। মা বলছেন, আর তুমি কি না আমার কাছে সিদ্ধাই চাইতে এসেছো? ভুলেও আর কোনো দিন এসব আমার কাছে বলবে না। মানুষের কি করে ভালো হবে তার পথ তো ঠাকুর দেখিয়েই গেছেন। তাকে দিনান্তে একবার স্মরণ মনন করলেই মানুষের সকল দুঃখ বিপদ দূর হয়, তার জন্যে সিদ্ধাইয়ের প্রয়োজন হয় না। আর ঠাকুরের সন্তানরা এসব হীন বুদ্ধির কথা বলবে না, এসবে কারোর মঙ্গল হয় না। মা যখন কথাগুলি বলছিলেন, মায়ের মুখের দিকে তাকাতে ভয় করছিল, যেন সাক্ষাৎ মহামায়া রুদ্ররূপ ধারণ করেছেন। ভক্ত মহিলাটি মায়ের এই তিরস্কার শুনে মায়ের কাছে তৎক্ষণাৎ ক্ষমা চেয়ে বলল, আমাকে ক্ষমা করে দিন মা, সংসারের নানা অশান্তিতে কুল পাই না, তাই কি বলতে কি বলে ফেলেছি, আমাকে দয়া করুন। ভক্ত মহিলার আকুতিতে তখন মায়ের মুখমণ্ডল আবার সেই আমাদের চিরপরিচিত করুণাময়ী রূপে প্রকাশিত হয়েছে। শ্রী শ্রী মা ভক্ত মহিলাটিকে বললেন, সংসার বিষের গাছ, এমন তো হবেই মা, কিন্তু তার জন্যে কি এমন ভাব আনতে আছে?
সর্বদা জানবে ঠাকুর তোমাদের সঙ্গে রয়েছেন, তিনি তোমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করছেন। তাকে স্মরণ করলে কোনো দুঃখ থাকে না, এ তাহারই মুখের কথা। মায়ের আশ্বাস বাণী পেয়ে ভক্ত মহিলাটির মন শীতল হল এবং সেখানে উপস্থিত সকলেরই মন শীতল হল একইভাবে। অসাধারণ ঘটনা। আরেকটি ঘটনা আমরা শুনব। এক ভক্ত মহিলা বলছেন, দশ বছর বয়সে আমার বিবাহ হয়, পনেরো বছরে বিধবা হইয়াছিলাম। মায়ের পাদপদ্মে আশ্রয় লইয়া তাহাকে বলিয়াছিলাম, মা, আমাকে তোমার পাদপদ্মে দিলাম, তুমি আমাকে রক্ষা করো। মা বলিয়াছিলেন, কোনো ভয় নেই, ঠাকুর তোমাকে হাত ধরে নিয়ে যাবেন। তাহার শ্রীমুখ দিয়া যাহা বাহির হইয়াছে তাহার একটি কথাও অযথা হয় নাই। এখন আমার বয়স ষাট এর কাছাকাছি। মায়ের পদহস্ত আমার মাথায় পড়িয়াছে, আমার হাত মাথা মায়ের পায়ে ঠেকাইয়াছি, আমি ধন্য হইয়া গিয়াছি। মায়ের শ্রীমুখের বাক্য, কোনো ভয় নেই, ঠাকুর হাত ধরে নিয়ে যাবেন। ইহাতেই এত দীর্ঘ জীবন যাপন করলাম, একদিনও ভোগ বাসনা বুঝিলাম না, শুধুই আনন্দ, শুধুই আনন্দ। দীক্ষার দিন ছাড়া আর একদিনও তিনি আমাকে বলেন নাই আমি কি করিব। বলিতেন, সবই ঠাকুর করিবেন। সব সময় তাহাকে না ডাকিলেও তাহার আশ্রিত সন্তানকে বিপদে আপদে তিনি রক্ষা করিয়া থাকেন। তাহার কৃপা ভিন্ন কেহই বাহাদুরি করিয়া সংসার বন্ধন জয় করিতে পারিবে না, ইহা বেশ বুঝিয়াছি। মায়ের ওই চরণে নিজেদের সমর্পণ করিতে পারিলেই আমাদের চিরশান্তি ও সংসারের জ্বালা যন্ত্রণা হইতে মুক্তি পাইব। অসাধারণ কথা আবারও শুনলাম। মায়ের চরণে নিজেদেরকে সমর্পণ। আর শ্রী শ্রী maasaradadevi কি বলছেন যে পরিশ্রম করতে হবে, আর কোনো ভয় নেই, ঠাকুর আছেন, ঠাকুর আমাদের হাত ধরে নিয়ে যাবেন। মা বলেছেন যে যদি তাকে ডাকতে ডাকতেই তিনি দেখা দেবেন, যদি সারা জীবনেও তার দেখা না পাওয়া যায়, জানবে শেষের দিনে তিনি নিয়ে যাবেন। তাই তার পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি সহকারে পড়ে থাকতে হবে, দিনান্তে একবার হলেও স্মরণ মনন করতে হবে। আর আমরা যদি সারাদিনই সেই স্মরণ মননে থাকতে পারি, যত কাজের মধ্যেই থাকি না কেন আমরা সারাদিন যদি সেই কাজের মধ্যে তার স্মরণ মননে নিজেদেরকে ডুবিয়ে রাখতে পারি মনটাকে, তাহলেই আমরা পাবো তার দেখা, পাবো সমস্ত অশান্তি থেকে মুক্তি, পাবো সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা বিপদ থেকে মুক্তি।
কি সুন্দর ওই ভদ্র মহিলা, ভক্ত মহিলা বলছেন যে শুধুই আনন্দ, তার চরণে আশ্রয় নিলে শুধুই আনন্দ। খুব সত্যি কথা, এটা যারা নিয়েছেন তারা জানেন, নিজেদের জীবন দিয়ে উপলব্ধি করতে পারেন। মা বলছেন দুঃখ বিপদ যে তোমাদের আসবে না তা নয়, আসবে, আবার পায়ের তলা দিয়ে জলের মতন চলেও যাবে। খুব সত্যি কথা। তার চরণে আশ্রয় নিলে না একটা আলাদা শক্তি পাওয়া যায়, আসে আবার যেন কোথা দিয়ে চলে যায়। মন থেকে সদাই আনন্দ থাকে মনের মধ্যে। এই আনন্দ অন্য আনন্দ, এই আনন্দ ভাষায় প্রকাশ করার নয়, এটা উপলব্ধির ব্যাপার। তাই সর্বদা আমরা যেন ঠাকুর মায়ের চরণে নিজেদেরকে সমর্পণ করে রাখতে পারি, তাদের এই উপদেশগুলো আমরা যেন ধারণ করতে পারি, আমরা যেন মেনে চলতে পারি, এই প্রার্থনাই তাদের চরণে জানাই। ঠাকুর মায়ের কথা আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগছে শুনতে। আজকের কথাগুলো যদি ভালো লাগে শুনতে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। দিব্যত্রয়ীর চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।